নিচে চলে যাও তুমি। এটা হচ্ছে রায়পুর রাজবাড়ির ছাদের ওপর থেকে, তেতলা ছাদ থেকে তোলা। এখন ওই ছাদটা অক্ষত রয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন ঘর, খিলান। এই ছাদটা এখানটা ভেঙে খাল হয়ে গেছে। এই যে কত উঁচু উঁচু, ফাঁক দিয়ে দেখা যেত বাইরে কেউ এসছে কিনা। মানুষ সমান উঁচু ছাদ। খুবই মানে অসুরক্ষিত জায়গা, যে কোনো সময় ভেঙে যেতে পারে। হ্যাঁ, এই যে মেঝেগুলো দেখুন, কবেকার তৈরি মেঝে, কত সুন্দর ডিজাইন। চুন সুরকির ছাদ এখনও টিকে রয়েছে। অসম্ভব সুন্দর একটা স্থাপত্য, শুধু কালের নিয়মে হারিয়ে গেছে। এক সময় এখানে মানুষ আসতো, মানুষ বসবাস করতো, সমৃদ্ধি ছিল। এখন গাছপালা জঙ্গল ভেঙে পড়ে গেছে। এখানে সব এখানকার লোকাল স্থানীয় ছেলে মেয়েরা সব এখানে এসে আড্ডা মারে, গল্প করে। ওপাশের বিল্ডিংটা দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি, কত সুন্দর, পুরো একটা চক মেলানো ঘর, চারপাশে ঘর, মাঝখানে একটা উঠোন। মাঝখানে যে উঠোন আছে সেখানে একটি কুয়ো ছিল একসময়, দেখতে পাচ্ছেন কুয়োটা। এবার ওই সিঁড়ি, কুয়ো, এই অঙ্গন আঙিনা ঘিরে চারপাশে বাড়ি। ওপাশেও যত বড় বাড়ি, এপাশেও তত বড় বাড়ি, সব পাশে একই রকম বাড়ি। তিনতলা ছাদ ছিল, তো সেই ছাদ এখন ভেঙে চুরে পায়রার বাসা হয়ে গেছে। হুম, নিচে আমার মেয়ে অপেক্ষা করছে, চলে যাই ওর কাছে। দেখতে পাচ্ছেন এই পাশটাও আপনাদেরকে দেখাই, এটা ছাদেরই একটা অংশ। এখান থেকে উঠেও আবার আরও ওপরের ছাদে যাওয়া যায়। এই সিঁড়িটার কি অবস্থা আছে দেখি, আমি ওপরের ছাদে একবার উঠছি। খুবই সংকীর্ণ সরু সিঁড়ি। এটা হলো একদম চিলে কোঠার ছাদ, পায়ে তো চলার পথ এখনও ওঠা যায়। দেখুন, এই হলো চিলে কোঠা, এখানে উঠলাম আমি, সামনে ভেঙে গেছে। হ্যাঁ, এখান থেকে বাইরের দৃশ্য, এই যে কত, আজ থেকে কত বছর আগের কথা ভাবুন, কত ভালো সেখানকার সেই সময়কার রাজমিস্ত্রিরা কত সুন্দর। এটা পুরো চিলে কোঠার ছাদ, এখানেও ওঠা যায়, মানে এটা চতুর্থ তল বলতে পারেন। আমি তিনতলায় ছিলাম, এটা চারতলায় চলে এলাম। ওপাশের আরও একটা বাড়ি রয়েছে, ওই যে বাড়িটা, ওই যে বাড়িটা দেখছেন, ওই বাড়িটা, ওটা চারতলা, এরও ওপরে ওর ছাদ আছে। অসাধারণ, অসাধারণ, অসম্ভব সুন্দর। আমি আবার নামি, এই সিঁড়ি দিয়ে নামছি। হ্যাঁ, এর ইতিহাসটা আমাকে জানতে হবে, আমি এর ইতিহাস সম্পর্কে অবগত নই, জানি না এর ইতিহাস কী, এবার একটু পড়াশুনো করা দরকার। আজ আমি হঠাৎ করে চলে এলাম। অসম্ভব সুন্দর একটা জায়গা এবং অসম্ভব সুন্দর একটা এই দোতলা, আমি দোতলা তিনতলা থেকে নামছি দোতলায়। এটাও একটা সিঁড়ি, অন্ধকার সরু সিঁড়ি, আর সেই সময় এরকমই সিঁড়ি হতো। হুম, এই যে আমি এলাম দোতলায়, এটা হচ্ছে দোতলার ছাদ। এই দেখুন, এটা একটা পোর্শন। এখন এখানে সব বাড়িঘর হয়ে গেছে, ওই যে বাইরের অংশটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো সব এখন লোকজন বাড়ি করে নিয়েছে। একটা সময় এখানে জমিদারদের আবাসস্থল ছিল এটা। খুব সুন্দর জায়গাটা, দারুণ। এই আমি ওপর একতলা থেকে নিচের তলায় নামছি। হ্যাঁ, এই নামার সিঁড়ি, অন্ধকার, এখানটা একটু গন্ধ আছে, চামচি কি পায়রার পায়খানা আছে তার গন্ধ। এসব ঘরে একসময় মানুষ বসবাস করেছে, সবাই বানায় থাকবে বলে, কিন্তু একদিন ছেড়ে দিয়ে চলে। এসব দেওয়ালগুলো ভেঙে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আবার নিচের তলায় চলে এলাম। এই যে ওপর থেকে যে কুয়োটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই সেই কুয়ো, এই যে কুয়োর সামনে চলে এসেছি। এবার এই যে বাড়িটা, পুরোই উঠোন থেকে চক মেলানো চারপাশের এই বাড়ি, অসাধারণ সুন্দর। পারলে একবার দেখে যাবেন। জায়গাটা হলো রায়পুর, বোলপুরের পাশে রায়পুর, রায়পুর রাজবাড়ি।